বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, শেখ হাসিনার পতনের কয়েকদিন আগে এদেশের কয়েকজন ব্যবসায়ী হাসিনাকে বলেছিলেন, মৃত্যুর পরেও আমরা আপনার সঙ্গে থাকব। তারা একটা সিন্ডিকেট। সেই সিন্ডিকেট কি আপনারা ভেঙেছেন? সেই সিন্ডিকেট না ভাঙলে দ্রব্যমূল্য কমবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দাবিতে মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জ জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদের সভাপতিত্বে নারায়ণগঞ্জের খানপুর মেট্রো হল মোড়ে এই সমাবেশে আরও বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী অধ্যাপক রেজাউল করিম, জেলা বিএনপির সাবেক সভাপতি কাজী মনিরুজ্জামান মনির, সাবেক এমপি মোহাম্মদ গিয়াসউদ্দিন, কেন্দ্রীয় নেতা সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমদ টিটু, কেন্দ্রীয় নেতা নজরুল ইসলাম আজাদ সহ অন্যরা।
এই সিন্ডিকেটের লোকজন লুটেরার দলের সঙ্গে ছিল এবং এরা আজকেও সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বাড়িয়ে রেখেছে, কমতে দিচ্ছে না। যতক্ষণ পর্যন্ত আপনারা ওই 2-3 তারিখের ভিডিওটি না দেখবেন, তাদের বক্তব্য না শুনবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেবেন, ততক্ষণ পর্যন্ত দ্রব্য মূল্য কখনোই কমবে না। আমি লিখে দিতে পারি। এর একটা সিন্ডিকেট। অনেকের বুদ্ধি, অনেকে আবার তাদের অফিস পরিদর্শন করেছে, অফিসে গেছে, তাদের বিরুদ্ধে মামলা আছে, গ্রেপ্তার করা হয় না। যেমনি হাসিনা বলেছিল, যেমনি হাসিনা করেছিল, 15 বছর ক্ষমতা রেখেছিল, আপনারাও থাকেন, আমরা মানা করবো না, থাকেন, দেখা যাক থাকতে পারেন কিনা। কিন্তু গণতন্ত্রের জন্য এই দেশের মানুষ লড়াই করেছে। গণতন্ত্র আমাদের চাই। গণতন্ত্র সোনার হরিণ নয়, এটাকে ধরা যাবে। আমরা গণতন্ত্র চাই। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কথা হচ্ছে, তাই না? না লেখে আমরা কোনো ভাইকেই সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনে দেখতে চাই না। সংসদ নির্বাচনের আগে বাংলাদেশে অন্য কোন নির্বাচন নয়।
17 বছর রাজপথে লড়াই করেছি, আমাদের 5000 নেতা জীবন দিয়েছে, হাজার হাজার কর্মী আহত অবস্থায় আছে। আমার মতো লোক, আমি 13 বার জেল খেটেছি এবং এই মঞ্চে যারা আছে সবাই মামলা খেয়েছে কম বেশি। এইটা স্থানীয় সরকার নির্বাচনের জন্য নয়, এটা সংসদ নির্বাচনের জন্য।
Nafiz Ashraf, TNN TV 24।